অনেকে অবাক হয়ে বলছেন যে একটা লাটিম নিয়ে আসলো আর বললো একটা ম্যাজিক। আসলে এটা একটা ম্যাজিক, আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। আপনাদের সামনে খুলতেছি, এই যে দেখেন ম্যাজিকটা দেখেন, এখানে কি কি দেওয়া আছে দেখেন, একটা লাটিম, একটা বেলুন, একটা মাথার তুলি, একটা হাতের আংটি, আর হচ্ছে দুইটা বুনবুনি, সাদা দুইটা বুনবুনি। এরকম একটা আইটেম দিয়ে কিন্তু আপনারা একটা ম্যাজিক তৈরি করতে পারেন। কারণ এই ধরনের আই ব্যবসা কিন্তু সব জায়গায় চলে। আপনি যখন নতুন করে এই ধরনের আইটেম বানাবেন তখন কিন্তু ব্যবসাটা আরো আনকমন হবে। তো এরকম গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদেরকে আজব একটা ব্যবসা দেখাবো, ব্যবসার সন্ধান দেখাবো। এটা আপনি চাইলে কিন্তু আপনিও করতে পারবেন। খুবই আনকমন একটা ভিডিও। অনেকেই আছেন যারা নতুন কিছু করতে চান বা নতুন কিছু সন্ধান খুঁজছেন, তো এরকমই সন্ধান আজকে আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এমন একটা কাজ আজকে, এমন একটা ব্যবসা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনার বাপের জন্মেও দেখেন নাই, বা আপনি কোনোদিনও শোনেন নাই, বা আপনি কোনো দোকানেও এই ধরনের আইটেম পান নাই এখনো। শুধুমাত্র এই ধরনের আনকমন বা ডিফারেন্ট কিছু ব্যবসা কিন্তু দিন দিন আপডেট হচ্ছে, বা ব্যবসা কিন্তু কৌশল চেঞ্জ হচ্ছে। আগে যদি আপনি একরকম ব্যবসা করছেন, এখন কিন্তু যোগ হিসাবে স্মার্ট হিসাবে আপনাকে ব্যবসা করতে হবে। তো কি এমন আইটেম আছে বা কোন ধরনের একটা আইটেম আপনাদেরকে আজকে দেখাচ্ছি, খুবই খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আমি প্রতিদিন দিয়ে থাকি। অবশ্যই আমার চ্যানেলটির নাম মনে রাখবেন ঢাকা বিডি পাঁচশো এগারো। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ পারভেজ। আপনাদেরকে আমি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর ইনফরমেশন বা যে ব্যবসাটা আপনি করলে আপনার লাভ হবে বা এই ধরনের একটা আইডিয়া বা পাইকারি পণ্যের সন্ধান, আপনি কিভাবে ব্যবসা করবেন, কোন দোকান থেকে ব্যবসা কিনবেন, মাল কিনবে বিক্রি করবেন, এই ধরনের কিন্তু ভিডিও আমি আমার এই চ্যানেলে প্রতিদিন দিয়ে থাকি। তো আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, আপনারা যারা আমার নাম চ্যানেলের নামটা মনে রাখেন না, তাদের জন্য কিন্তু আমি একটা স্ক্রিন তৈরি করলাম। আমার এই চ্যানেলের নামে কিন্তু একটা স্ক্রিন আছে, আপনারা চাইলে কিন্তু এই সরাসরি স্ক্রিন করলে কিন্তু আপনারা সরাসরি আমার এই চ্যানেলে আপনারা প্রবেশ করতে পারবেন। এই যে আপনারা এই স্ক্রিনটাকে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে আমার এই কিউআর কোড দেওয়া আছে, এইটা হচ্ছে চ্যানেলের স্ক্রিন। এখানে আপনি স্ক্রিন করলে, মোবাইলে স্ক্রিন করলে, এখন সবার হাতে হাতে স্মার্টফোন আছে, স্ক্রিন করলে কিন্তু আপনারা সহজে আমার এই চ্যানেলটা খুঁজে পাবেন। তো যারা এই চ্যানেলটা খুঁজে পাবেন পান নাই, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো করে থাকি, যেন আপনারা সহজে এই চ্যানেলটা খুঁজে পান চ্যানেলটা খুঁজে পান বা এই ধরনের আনকমন ভিডিও কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রতিদিন দিয়ে থাকি। অবশ্যই আপনারা পাইকারি পণ্যের সন্ধান জানতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদেরকে একটা আনকমন জিনিস দেখাচ্ছি। অনেকে তো বলবেন এটা হচ্ছে একটা লাটিম, এটা কিন্তু একটা লাটিম না, এটা কিন্তু একটা ম্যাজিক আপনাদেরকে আজকে দেখাচ্ছি।
তো অনেকে বলবেন এটা হচ্ছে একটা লতি লাটিম, আসলে কিন্তু এটা একটা লতি লাটিম না, এটার ভিতরে একটা ম্যাজিক আছে। আপনারা একটু ধৈর্য সহকারে যদি ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা আপনিও নিজে এই ব্যবসাটা করতে পারবেন। খুবই সহজ এই ব্যবসাটা, আনকমন একটা ব্যবসা, যে ব্যবসাটা এখনও কেউ করে নাই। শুধুমাত্র আমার এই ভিডিওতে আপনারা এই ধরনের আইটেম নিয়ে সন্ধান পাবেন বা এরকম গুরুত্বপূর্ণ ব্যবসার সন্ধান পাবেন। তো আপনি মনে হচ্ছে এটা একটা লাটিম না, অনেকে অবাক হয়ে বলছেন যে একটা লাটিম নিয়ে আসলো আর বললো একটা ম্যাজিক। আসলে এটা একটা ম্যাজিক, আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। তো এই লাটিমটা আপনারা খুলবেন, এই যে দেখেন ম্যাজিকটা দেখতে হলে একটু সম্পূর্ণ ভিডিওটাতে আপনাকে দেখতে হবে। এই যে আমি আপনাদের সামনে খুলতেছি, এই যে দেখেন ম্যাজিকটা দেখেন, এখানে কি কি দেওয়া আছে দেখেন, একটা লাটিম, একটা বেলুন, একটা মাথার তুলি, একটা হাতের আংটি, আর হচ্ছে দুইটা বুনবুনি, সাদা দুইটা বুনবুনি এরকম। তো এই আইটেম, এই মালটা কিন্তু আপনারা খুচরা দশ টাকা বিক্রি করতে পারবেন। খুবই আনকমন একটা, অনেকগুলো আইটেম বাচ্চারাও পছন্দ করবে, কারণ এই লাটিমটার দাম একবারে কম, মাত্র এক টাকা তিরিশ পয়সা আপনাদের কিনা। এটা হচ্ছে দশ টাকার আইটেম বানাবেন। যারা আনকমন ব্যবসা করতে চান বা ডিফারেন্ট কিছু করতে চান, আপনারা এটাকে নিয়ে দশ টাকার একটা আইটেম বানাবেন। খুবই আনকমন, কারণ এই লাটিমটা এভাবে সাধারণত পাঁচ টাকা খুচরা বিক্রি হয়। তো যখন আপনি এই ধরনের পাঁচ ছয় আইটেম দিয়ে এই লাটিমটাকে বানাবেন তখন কিন্তু এটা দশ টাকা বিক্রি হবে। খুবই সুন্দর, এটা কিন্তু দেখা যায় না এখানে কি দেওয়া আছে, খুবই আকর্ষণ হবে। এটাকে আপনারা বিশ পিসের তিরিশ পিসের ব্যাগের ভিতরে বা আপনারা চাইলে এগুলা বক্সের ভিতরে যে বুনবুনি বক্স থাকে এই বক্সের ভিতরে আপনারা বিশ পিস তিরিশ পিস করে আপনারা বিক্রি করতে পারবেন। খুবই আনকমন এই ব্যবসাটা কিন্তু অনেক লাভজনক হবে যারা ব্যবসা করতে চান। দশ টাকার একটা আইটেম আপনারা বানাবেন। সাধারণত এই লাটিমটা কিন্তু আপনার পাঁচ টাকা বিক্রি হয়, তো আপনি এত কিছু দিবেন তখন কিন্তু এটা দশ টাকা বিক্রি হবে। এটা থাকে আপনার সাতশো বিশ পিস, এক প্যাকেটে থাকে সাতশো বিশ পিস। আপনি একটা চুই বেলুন দিলেন, একটা চুই বেলুন সাথে একটা মাথার তুলি দিলেন। সম্পূর্ণ আইটেম আমার কাছে আছে, আপনারা যারা কিনতে চান অবশ্যই এ ধরনের একটা আইটেম আপনারা কিন্তু বানাতে পারেন। আনকমন একটা বানাতে আইটেম শিখতে পারলেন আজকে। তো এটা কিন্তু আপনি খুব সহজে তৈরি করতে পারবেন। আপনি ঘরে বসে এগুলা বিভিন্ন দোকানে কিন্তু আপনি দিতে পারেন। সামনে যে ঈদ আসতেছে, আপনারা চাইলে ঈদে সারা বছর এই আইটেমগুলো আপনারা ব্যবসা করতে পারবেন। তো এই আইটেমগুলো কিনতে বা এখানে কত টাকা পুঁজি লাগবে, খুবই পুঁজি কম। আপনি পাঁচশো লাটিম নিয়ে যান, সর্বপ্রথম আপনি পাঁচশো লাটিম নিয়ে যান, এক প্যাকেট বুনবুনি নিয়ে যান, তারপরে এক প্যাকেট লাটিম নিয়ে যান, এক প্যাকেট কয় প্যাকেট চুই বেলুন নিয়ে যান, আংটি নিয়ে যান। এগুলো সম্পূর্ণ আইটেম দিয়ে একটা সেট বানাবেন। এরকম একটা লাটিম কিন্তু এটা খুচরা বিক্রি হবে দশ টাকা করে। অনেকে আছেন যারা লটারি বানান, এ ধরনের আইটেম দিয়ে যারা লটারি তৈরি করেন, তারা কিন্তু চাইলে এই আকর্ষণ একটা আইটেম দিয়ে কিন্তু আপনারা একটা ম্যাজিক তৈরি করতে পারেন। কারণ এই ধরনের আই ব্যবসা কিন্তু সব জায়গায় চলে, আপনি যখন নতুন করে এই ধরনের আইটেম বানাবেন তখন কিন্তু ব্যবসাটা আরও আনকমন হবে। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আমরা প্রতিদিন দিয়ে থাকি। অবশ্যই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলো। আর যারা ভিডিওটা দেখছেন, দেখার পরে যদি বুঝলেন যে এই জিনিসটা আপনার ভালো লাগলো বা আপনি এই জিনিসটা শিখতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কারণ অনেকে আছেন যারা এই ধরনের আইটেম কিন্তু ঘরে বসে তৈরি করতে চায়, তারাও কিন্তু এই আইটেমগুলো তৈরি করতে পারে, ঘরে বসে বিভিন্ন দোকানে দিতে পারে। তো ধন্যবাদ গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। আশা করছি আপনাদের ভিডিওটা কাজে আসবে। তো ধন্যবাদ, দেখা হবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও। ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।